তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে বন্ধুরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশ ভালোই একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। আমি আপনাদেরকে যদি ঘূর্ণাবর্তটা দেখাই, চলে যাব একেবারে বায়ুর ঝাপটা মোডে, এবং বায়ুর ঝাপটা মোডে আসার পর আমি আপনাদেরকে ঘূর্ণাবর্তটা দেখাবো। এবং ঘূর্ণাবর্তটা কিন্তু বেশ ভালোই শক্তিশালী একটা ঘূর্ণাবর্ত, এবং এই ঘূর্ণাবর্তটা পরবর্তী সময়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে নাকি এটা নিম্নচাপে রূপান্তরিত হবে সেটা ডিপেন্ড করে রয়েছে যে গতিবেগটা কতটা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, গতিবেগটাও কিন্তু বেশ ভালোই হতে চলেছে। দেখুন, আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিচ্ছি এবং এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন ওই ঘূর্ণাবর্তটা। আপনারা এই মুহূর্তে কিন্তু ঘূর্ণাবর্তটা আস্তে আস্তে দেখতে পাওয়াও শুরু করে দিয়েছেন। এই জায়গাটায় কিন্তু ঘূর্ণাবর্তটা দেখা যাচ্ছে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, বেশ ভালো একখানা শক্তিশালী ঘূর্ণাবর্ত এখানে কিন্তু তৈরি হতে আরম্ভ করে দিচ্ছে, যেটা পশ্চিমবঙ্গের খুবই কাছে, পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের খুবই কাছে কিন্তু ঘূর্ণাবর্তটা তৈরি হচ্ছে। এবং এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে প্রায় 82 কিলোমিটার প্রতি ঘন্টার কিন্তু গতিবেগটা রয়েছে। 82 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে কিন্তু ঘূর্ণাবর্তটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখানোর চেষ্টা করবো যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে কত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে। তো দেখুন, আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং এই মুহূর্তে স্পষ্টভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তটা কিন্তু বেশ ভালোই শক্তিশালী ঘূর্ণাবর্ত। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝোড়ো হাওয়ার যে গতিবেগটা সেটা কিন্তু বেশ ভালোই তৈরি হচ্ছে। এখানে যদি আমরা ট্র্যাকটাকে একটু পজ করি তাহলে আপনারা দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের একাধিক এলাকার ক্ষেত্রে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে। তার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল এখানেও কিন্তু প্রায় 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ দেখা যাচ্ছে। বেশ ভালো কিন্তু গতিবেগ রয়েছে। চিটাগংয়ের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু প্রায় 63 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। কালাপাড়ার ক্ষেত্রেও 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। এখান থেকে আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণাবর্তটা কিন্তু ধীরে ধীরে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এগিয়ে যাচ্ছে এবং এটা গতিবেগ এই মুহূর্তে কিন্তু 45 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত রয়েছে। তবে আমরা যদি সাগরে তাকাই সেখানে কিন্তু 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বুধবার 18 তারিখ নাগাদ কিন্তু এই যে ঝড়, এই ঝড়ের কিন্তু গতিবেগটা 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হয়ে যাবে। তো ঘূর্ণিঝড়েরও কিন্তু একটা সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং এখানে এটা কিন্তু ঘূর্ণিঝড়ই বলা যেতে পারে কোথাও না কোথাও। তবে পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যখন আপডেট আসবে তখনই কিন্তু আমরা এটাকে ঘূর্ণিঝড় আখ্যা দিতে পারবো। তবে এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড়ের মতনই পরিস্থিতি দেখা যাচ্ছে এবং সেন্টার পয়েন্টটা কিন্তু পশ্চিমবঙ্গই রয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর একখানা ঝড়ের দাপট লক্ষ্য করা যেতে পারে। বেশ ভালোই কিন্তু ঝড়ের দাপট লক্ষ্য করা যাবে। 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা ভয়ঙ্কর গতিবেগ ওঠার সম্ভাবনা রয়েছে।
আমরা একটা নজর দেবো এই মুহূর্তে একেবারে ঠিক বায়ুর দিক এবং গতি মোডে। বায়ুর দিক এবং গতি মোডে যাওয়ার পর একেবারে চলে যাবো পরবর্তী 8টা দিনে। দেখে নেবো যে পরবর্তী 8টা দিনে পরিস্থিতি কী রকম হতে চলেছে। পরবর্তী 8টা দিনে চলে আসলাম এবং পরবর্তী 8টা দিনে কিন্তু আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু তেমন কোনো ঝড়ের দাপট লক্ষ্য করা যাচ্ছে না। তবে পরবর্তী সময়ে কিন্তু এই ঝড়ের দাপট স্পষ্টভাবে বোঝা যেতে পারে। তবে আমরা চলে আসবো এই মুহূর্তে বৃষ্টিপাতের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আমরা দেখার চেষ্টা করবো যে আজকের দিনকের ক্ষেত্রে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী কালকের দিনকের ক্ষেত্রে বা কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের দিনকের ক্ষেত্রে আপাততভাবে যেটা দেখা যাচ্ছে যে বোকারো, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এছাড়াও কিন্তু আমরা দুমকার আশেপাশের দিকে বেশ ভালোই গতিবেগ দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু হাঁসডাঙ্গা, আমরাপাড়া, দেওঘরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক গতিবেগ থাকবে। 17 থেকে 18 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিউড়ির দিকগুলোর ক্ষেত্রে বেশ ভালো গতিবেগ থাকবে। আসানসোল এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ভয়ঙ্কর একখানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের দিনের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিকগুলোর ক্ষেত্রে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। চন্দননগরের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় 2.5 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখানে মেহেরপুর দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু 1.2 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাত দেখা যেতে পারে আজকের দিনকে রাত্রিবেলার দিকে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও লাগাতার বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে কিন্তু তিস্তা এবং তোর্ষার যে জল সেটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু তিস্তা এবং তোর্ষার ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে কিন্তু নদীর যে জলস্তর সেটা কিন্তু বেড়ে গিয়েছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু এখনো পর্যন্ত জানায়নি যে বর্ষা ঢুকে গেছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বর্ষা এখনো পর্যন্ত ঢোকেনি। তবে এই বর্ষাটা কবে ঢুকতে পারে, আলিপুর আবহাওয়া দপ্তর মনে করছে যে ওই যে ঘূর্ণাবর্তটা দেখালাম, ওই ঘূর্ণাবর্ত থেকে যদি নিম্নচাপে পরিণত হয় এবং নিম্নচাপের হাত ধরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মূল ভূখণ্ডে কিন্তু প্রবেশ করতে পারে। তো ঘূর্ণাবর্তটা যথেষ্ট শক্তিশালী রয়েছে, সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ওই ঘূর্ণাবর্তের হাত ধরেই কিন্তু বর্ষার প্রবেশের একটা বড়সড় কিন্তু সম্ভাবনা দাঁড়িয়ে রয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর আশাবাদী যে আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মাটিতে বর্ষার পদার্পণ করবে। এবং আমরা এই মুহূর্তে এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাবো। তবে তার আগে এই মুহূর্তে আপনারা দেখে নিন যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে রাত 8টা নাগাদ আসানসোল, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সিউড়ি, রামপুরহাট এখানে কিন্তু প্রায় 10 থেকে 11 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদার দিকগুলোর ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাত হবে। রংপুরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা একটু জুম ইন করি তাহলে আমরা দেখতে পাবো শিলিগুড়ি, ওদলাবাড়ির দিকগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। 15 থেকে 16 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোচবিহারের দিকগুলোর ক্ষেত্রেও 15 থেকে 17 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত থাকবে। রংপুরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং মোটামুটিভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হয়ে যাবে। তো এখান থেকেই আমরা আস্তে আস্তে ট্র্যাকটাকে এগিয়ে নিয়ে যাব এবং আপনারা দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামী কালকের দিনকে আর কোথায় কোথায় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা চলে আসলাম বৃহস্পতিবার দিনকের ক্ষেত্রে এবং বৃহস্পতিবার দিনকের ক্ষেত্রে আমরা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রে ভোরবেলা নাগাদ মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম, এছাড়াও মেহেরপুর, নওদা, বেলেডাঙ্গা, এছাড়াও গোকর্ণা, বহরমপুর, হরিহরপাড়া, দমকল, মুর্শিদাবাদ, এছাড়াও জিয়াগঞ্জের দিকগুলোর ক্ষেত্রে, ভগবানগোলার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, লালগোলার দিকগুলোর ক্ষেত্রে কালকে সকালবেলার দিকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি আমরা আর কোথায় কোথায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু একাধিক এলাকাতে বৃষ্টিপাত হবে, যেখানে চিটাগং, ফটিকছড়ি উপজেলা, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এলাকাটার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। ঢাকা, লাখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। বিশেষ করে লাখাইয়ের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত এবং সরিষাবাড়ির ক্ষেত্রেও ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নদিয়া, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও আগামীকালকের দিনকে সকাল সকালে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রেও আগামীকালকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জয়নগর, মাঝিপুর, সুন্দরবনের গোসাবা, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি এই এলাকাগুলোর ক্ষেত্রেও আমরা বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো এখান থেকেই আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিব এবং আপনারা দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামী কালকের দিনকে আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে আরম্ভ করে দিয়েছে এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রে নিম্নচাপের যে প্রভাব সেটাও কিন্তু আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে। এবং যদি আমরা একটু জুম ইন করি তাহলে আপনারা দেখতে পাবেন যে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, এছাড়াও কিন্তু কাওয়াখালী, বরিশাল, ভোলা, বহুমুদ্দিন, মির্জাগঞ্জ এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। এছাড়াও দুমকি, পান্ডুয়াখালী, ভূপাল এবং দাসমিনা এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত থাকবে। ছারপাশান, মানপুরার এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালাপাড়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও আমরা যদি একটুখানি জুম আউট করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কলকাতার লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানটায় বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরা লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানটাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি সকালবেলা 8টার পর থেকে ট্র্যাকটাকে চালাই তাহলে আপনারা দেখতে পাবেন যে সকালবেলা 8টার পর আমরা দেখতে পাচ্ছি যে মানে পরবর্তী সময়গুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় থাকবে? বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোলাঘাট লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, উলুবেড়িয়া, তমলুক, এখানে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বালিচক, কোলাঘাট এলাকাগুলোর ক্ষেত্রে, উলুবেড়িয়া দিকগুলোর ক্ষেত্রে, বেলদার দিকগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
জয়নগর, মাঝিপুর, বারুইপুরের দিকগুলোর ক্ষেত্রে, নামখানার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, কন্টাই এবং দীঘার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া জুম আউট করে নিলাম এবং জুম আউট করে নেওয়ার পর জুম ইন করবো এবং দেখতে পাচ্ছেন যে বাঁকুড়া, বর্ধমান, নদিয়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। মেহেরপুর, সাইকলপা, পাবনার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে মালদার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে মালদার দিকগুলোর ক্ষেত্রে, রাজশাহীর দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, পাবনা, সাইকলপা, মেহেরপুরের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কালকে দিনকে দুপুরবেলা থেকে বিকালবেলাতে আর কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, দেখুন কলকাতা, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া এখানে এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কোলাঘাটের দিকগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, চলে আসলাম 4টে নাগাদ এবং 4টে নাগাদ যেটা দেখতে পাচ্ছি যে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, এছাড়া কৃষ্ণনগরের দিকগুলোর ক্ষেত্রে, কাটোয়া দিকগুলোর ক্ষেত্রে, মেহেরপুর এলাকাগুলোর ক্ষেত্রে, ভেড়ামারা, করিমপুর এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে থাকবে। তো আগামী কালকের দিনকে ক্ষেত্রেও জোরদার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে লক্ষ্য করা যাবে। কালকের দিনটার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। রাত্রিবেলার দিকে সে অর্থে অত বেশি বৃষ্টিপাত নেই, তবে রাত্রিবেলার দিকে বাংলাদেশের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের যেমন ঢাকা, ফরিদপুর, সাইকলপা, যশোর, মাদারীপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। এছাড়াও যদি আমরা একটুখানি চলে যাই মেঘমেলা মোডে, মেঘমেলা মোডে কালকের দিনকে ক্ষেত্রে কি মেঘলা মেঘলা আকাশ থাকবে নাকি পুরোপুরি রোদ ঝলমলে পরিষ্কার আকাশ থাকবে, সেটা আমরা একটা নজরে দেখে নেবো। তো দেখুন ট্র্যাকটাকে আমরা ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি। কালকের দিনটার ক্ষেত্রে এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে মেঘলা মেঘলা আকাশ থাকবে। তবে কালকের দিনটা মানে আংশিক মেঘলা মেঘলা ভাব থাকবে, খুব যে মেঘলা থাকবে সেটা বলবো না, এবং প্রচণ্ড যে রোদ ঝলমলে আকাশ রয়েছে সেটাও কিন্তু থাকবে না। তো আংশিক রোদ ঝলমলে ভাব থাকার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আপনারা বলতে পারেন যে আংশিক মেঘাচ্ছন্ন ভাব থাকার সম্ভাবনাটা বেশি। তবে গরমের ব্যাপারে এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে, তো বর্তমানে কিন্তু হিউমিডিটি লেভেলটা অনেকটাই বেশি রয়েছে, আর্দ্রতা কিন্তু বাতাসে বেশি, যার কারণে তাপমাত্রা কম থাকলেও আর্দ্রতাজনিত যে অস্বস্তিকর একটা গরম রয়েছে, সেই গরমের যে প্যাচ প্যাচে গরম, সেই গরমটা কিন্তু রয়েছে। এবং বর্ষা এখনও পর্যন্ত আসেনি, তার আগে কিন্তু এই প্যাচ প্যাচে গরমটা শুরু হয়ে গিয়েছে। আগামী কালকের দিনের ক্ষেত্রে আপনারা যদি যান তাহলে দেখতে পাবেন যে কালকের দিনের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা যে 41 ডিগ্রি 42 ডিগ্রি চলে যাচ্ছে সেটা না, এবং এই বছরে কিন্তু গরমটাও সেই অর্থে ভয়ঙ্কর কোনো গরম পড়েনি। আগের বছরে কিন্তু মারাত্মক গরম পড়েছিল। পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে 32 ডিগ্রি টেম্পারেচার থাকবে।
আগামী কালকের দিনকে ক্ষেত্রে বাঁকুড়ার ক্ষেত্রে 32 ডিগ্রি, বর্ধমানের ক্ষেত্রেও 32 ডিগ্রি থাকবে, কলকাতার ক্ষেত্রেও কিন্তু 32 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, কোলাঘাটের ক্ষেত্রে 33, খড়গপুরের ক্ষেত্রেও কিন্তু 33 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, কলকাতার ক্ষেত্রেও কিন্তু 32 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো তাপমাত্রা কিন্তু 31 ডিগ্রি 32 ডিগ্রি এরকমই কিন্তু থাকছে। তবে তাপমাত্রা কম থাকলে কি হবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আর্দ্রতাজনিত যে অস্বস্তিকর গরম, সেই গরমটা কিন্তু রয়ে গিয়েছে। এবং এই গরম কবে কেটে যাবে এবং এই যে গরমের ভাবটা কেটে যাওয়ার পর বর্ষা কবে ঢুকবে সেই ব্যাপারে আমি আপনাদেরকে এই মুহূর্তে আপডেট দিয়ে দিয়েছি। নেক্সট যেদিনকে আমাদের আবারও একটা আপডেট আসবে, সেই আপডেটের জন্য অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।